হ্যালো বিয়ন, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি।
আর কিছুদিন বাদে আমরা যাব বাড়ি, আর তার সাথে আমাদের বিবাহবার্ষিকী রয়েছে। সব কিছু মিলিয়ে আমরা খুব মজা করব আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর তার জন্যে এখন আমরা বেরিয়ে পড়লাম টুকটাক কিছু শপিং করতে। আর আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমরা প্রায় বাজারের মধ্যে পৌঁছে গেছি। তাহলে চলুন আমরা কি কি করি দেখতে থাকুন।
Five minutes later.
আর এখানে আমরা পৌঁছে একটু ঢং করছিলাম। আর আমাদের পাশেই একটা মার্কেট রয়েছে, আর সেখানে রিসেন্ট একটা শপিং মল তৈরি হয়েছে, আজকে আমরা সেখানেই চলে এসেছি। আর প্রথমেই আমরা একটু শাড়ি দেখছিলাম, যেটা অ্যানিভার্সারি উপলক্ষে নেব। আর আমরা এখানে আসার পরে জানতে পারলাম যে কিছু কিছু জিনিসের ওপর ফিফটি পার্সেন্ট অফ চলছে। আর আমরা অনেকগুলো শাড়ি দেখেছি, তার মধ্য দিয়ে একটা শাড়ি চুজ করে নিয়েছি। আর তার সাথে দুই মায়ের জন্য দুইটা শাড়ি নেওয়া হয়েছে। আর এখানে শাড়ির কালেকশন মোটামুটি ভালোই ছিল। আর শাড়ি চুজ করার পরে আমরা চলে এসেছিলাম কিছু স্কার্ট আর টপ দেখতে। আর সেখান থেকে একটা স্কার্ট খুব পছন্দ হয়েছিল, যেটা আমি এখন পরে রয়েছি। আর তার সাথে দুইটা টপও পছন্দ করেছিলাম, আর এখন সেগুলোই ট্রায়াল রুমে গিয়ে পরে দেখছিলাম। আর এইদিকে এই যে কার্গো প্যান্ট আর এই টপটা আমাদের খুব ভালো লেগেছিল, আর তার জন্যে আর কি ট্রায়াল রুমে গিয়ে দেখছিলাম যে কেমন লাগবে।
A few moments later.
আর এখন আমরা নিচের দিকে যাচ্ছি। বেশ কিছু জিনিস যেগুলো ওপরে ছিল না নিচে রয়েছে, ওই জন্য ওপর থেকে সব কিছু নিয়ে একেবারে আমরা নিচে যাচ্ছি। আর এই নিচে আসার পরে আপনাদের দাদাভাইয়ের জন্য কিছু ব্লেজার দেখছিলাম অ্যানিভার্সারি উপলক্ষে। প্রথমে ভেবেছিলাম শাড়ির সাথে ম্যাচ করে একটা কিছু নিয়ে নেব, কিন্তু সেরকম পছন্দ হয়নি, যার জন্য নেওয়া হয়নি। আর আমাদের শপিং করা হয়ে গেছে, আর এখন চলছে পেমেন্ট। আর আজকে কিন্তু আমরা অনেক কিছুই, বেশিরভাগ কিছুই হয়ে গেছে কেনাকাটা করা। সব কিছু ভিডিওতে দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব।
A few minutes later.
আর বাড়ি ফেরার পথে আমরা গেছিলাম মিও মোড়ে, আর সেখান থেকে আমরা পিৎজা, কেক আর চিকেন রোল নিয়েছিলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। Thank you.